আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, পুলিশ সদস্যকে কামড়ে আসামি ছিনতাই, গ্রেপ্তার ৫। রাজধানীর পল্লবীতে বাপ্পি নামে ওয়ারেন্টভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছেন পুলিশের সদস্যরা। বাসার নামে পল্লবী থানার এক পুলিশ সদস্যের হাতে কামড় দিয়ে ওয়ারেন্টভুক্ত আসামি বাপ্পিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় গত রাতে পুলিশের উপর হামলার পর ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম। এরপর জানাবো, পহেলা বৈশাখ ঘিরে নিরাপত্তার ঝুঁকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পহেলা বৈশাখে উদযাপনকে ঘিরে কোনো নিরাপত্তার ঝুঁকি নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ৮ এপ্রিল সচিবালয়ে বৈশাখ উদযাপন নিরাপত্তা বিষয়ক বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এ সময় পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার জন্য দেশবাসীকে আহ্বান জানান। এদিকে ২৫০০-এর সুইডিশ কোম্পানির কারখানা স্থাপনের সমঝোতা স্মারক সই। নারায়ণগঞ্জের ২৫০০-এ অবস্থিত বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সুইডিশ কোম্পানি নিলন একটি কারখানা স্থাপন করবে লক্ষ্যে এক সমঝোতা স্মারক OMU স্বাক্ষরিত হয়েছে। এদিকে দেশে ফিরে দোষীদের বিচার করার হুমকি দিল হাসিনা। গেল বছরের অগস্টে ভারতে পালিয়ে যাওয়ার পর নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের বেশ কিছু অডিও ফাঁস হয়েছে। দলীয় ভার্চুয়ালে বিভিন্ন প্রোগ্রামে দেয়া তার বিভিন্ন বক্তব্য। এসব আলাপে বরাবরই তিনি দেশে ঢুকে পড়া এবং নেতাকর্মীদের বিভিন্ন সহিংস নির্দেশের বিষয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এবার সামনে এসছে তার একটি আলোচনার মন্তব্যের খবর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, সোমবার ৭ এপ্রিল রাতে দলীয় নেতাকর্মীদের পরিবারের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় করেন শেখ হাসিনা। এ সময় তিনি দোষীদের বিচারের হুমকি দেন। এদিকে দুই জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ৭, আহত ২৫। ব্রাহ্মণবাড়িয়া ও ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় ৭ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ২৫ জন। মঙ্গলবার ৮ এপ্রিল পৃথক এই দুর্ঘটনা ঘটেছে। এরই মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় ২ জন ও ফরিদপুরে ৫ জন নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, থাইল্যান্ড থেকে আসবে ১ কোটি ২০ লক্ষ লাখ লিটার সয়াবিন তেল। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh টিসিবির জন্য ১ কোটি ২০ লক্ষ লিটার সয়াবিন তেল কিনবে সরকার। এতে মোট ব্যয় হবে ১৮৭ কোটি ৩৯ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
পুলিশ সদস্যকে কামড়ে আসামি ছিনতাই, গ্রেপ্তার ৫। রাজধানীর পল্লবীতে বাপ্পি নামে ওয়ারেন্টভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। বাশার নামে পল্লবী থানার এক পুলিশ সদস্যের হাতে কামড় দিয়ে ওয়ারেন্টভুক্ত আসামি বাপ্পিকে ছিনিয়ে নেওয়া হয়। সোমবার ৭ এপ্রিল দিবাগত রাতে পল্লবী থানাধীন মিরপুর ১১ খিচুড়িপট্টি বস্তিতে এই ঘটনা ঘটে। লাপাত্তা বাপ্পিকে পুলিশ গ্রেপ্তার করতে না পারলেও পুলিশের উপর হামলা ও আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি আজ মঙ্গলবার বলেন, আদালত থেকে সাজাপ্রাপ্ত ওয়ারেন্ট এক আসামিকে ধরার নির্দেশনা আসার পর পুলিশ তার অবস্থান শনাক্ত করে অভিযান চালায়। মিরপুর ১১ খিচুড়িপট্টি বস্তিতে বাপ্পি নামের ওই মাদক কারবারিকে ধরতে গেলে বস্তির কয়েকজন বাধা দেয়। পুলিশ সদস্যদের উপর হামলা করে বাশার নামে এক কনস্টেবলের হাতে কামড় দিয়ে জখম করা হয়। হ্যান্ডকাপ সহ ওই ওয়ারেন্টভুক্ত আসামি এখন লাপাত্তা। ওসি আরও বলেন, পুলিশকে আহত করে ওয়ারেন্টভুক্ত আসামি হ্যান্ডকাপ নিয়ে পালানোর ঘটনায় ২ নারী সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখনও উদ্ধার হয়নি হ্যান্ডকাপ। গ্রেপ্তার হয়নি পালিয়ে যাওয়া মাদক কারবারি বাপ্পি। গ্রেপ্তারদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। পলাতক বাপ্পিকে ধরতে অভিযান চলছে। পহেলা বৈশাখ ঘিরে নিরাপত্তা ঝুঁকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। পহেলা বৈশাখ উদযাপনকে ঘিরে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ৮ এপ্রিল সচিবালয়ে বৈশাখ উদযাপনের নিরাপত্তা বিষয়ক বৈঠক শেষে একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছর ব্যাপক আয়োজনে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এ উপলক্ষে ঢাকাসহ সারা দেশে নিরাপত্তা বাড়ানো হচ্ছে। নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেজন্য যা যা করা প্রয়োজন সেসব করা হচ্ছে। রোজার মতো চৈত্র সংক্রান্তি ও নববর্ষের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে। সম্প্রতি বাটাসহ বিভিন্ন বিদেশি কোম্পানির দোকানে ভাঙচুর হয়েছে, নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এসব দোকানের সামনে নিরাপত্তা বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করা আমার দায়িত্ব। যারা এসব ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে এ ঘটনায় ৪৯ জনকে আটকও করা হয়েছে। এ সময় সেখানে উপস্থিত থাকা সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এক প্রশ্নের জবাবে বলেন, নববর্ষের শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রা হবে কিনা এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবে, সেখান থেকে 10 তারিখে সিদ্ধান্ত হবে। তবে নাম পরিবর্তন নিয়ে আজকে আলোচনা হয়নি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এটা আয়োজন করে সেহেতু তারাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এবারের উৎসবে প্রচুর জনসমাগম হবে, বিভিন্ন জায়গায় মেলাও হচ্ছে। বাঙালি ছাড়াও 26টি জাতিগোষ্ঠী এতে অংশগ্রহণ করবে বলেও জানান তিনি। ২,৫০০ সুইডিশ কোম্পানির কারখানা স্থাপনে সমঝোতা স্মারক সই। নারায়ণগঞ্জে ২,৫০০-এ অবস্থিত বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সুইডিশ কোম্পানি নিল্লন এক কারখানায় স্থাপন করবে। এ লক্ষ্যে এক সমঝোতা স্মারক MOU স্বাক্ষরিত হয়েছে। 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে এই সমঝোতা স্মারকটি সই হয়। সম্মেলনটি bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে। সমঝোতা স্মারক সই করান নিল্লন bangladesh লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল কায়ুম এবং bangladesh স্পেশাল ইকোনমিক জোনের ব্যবস্থাপনা পরিচালক তারো কাওচি। এই নতুন কারখানার মাধ্যমে ২,৫০০ শিল্প উন্নয়ন এবং দেশীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। দেশে ফিরে দোষীদের বিচারের হুমকি দিলেন শেখ হাসিনা। গেল বছরের আগস্টে ভারতে পালিয়ে যাবার পর নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের বেশ কিছু অডিও ফাঁস হয়। ফাঁস হয়েছে দলীয় ভার্চুয়াল বিভিন্ন প্রোগ্রামে দেয়া তার বিভিন্ন বক্তব্য। এসব আলাপে বরাবরই তিনি দেশে ঢুকে পড়া এবং নেতাকর্মীদের বিভিন্ন সহিংস নির্দেশনা বিষয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এবার সামনে এসেছে তার আরেকটি আলোচনা মন্তব্যের খবর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, সোমবার 7 এপ্রিল রাতে দলীয় নেতাকর্মীদের পরিবারের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় করেন শেখ হাসিনা। এ সময় দোষীদের তিনি বিচারের হুমকি দেন। তাদের আশ্বাস দিয়ে শেখ হাসিনা জানান, বাংলাদেশে ফিরে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের উপর হামলা ও অত্যাচারের তিনি বিচার করবেন। শেখ হাসিনা বলেন, চিন্তা করবেন না, আমি আসছি, আল্লাহ আমাকে একটি কারণে বাঁচিয়ে রেখেছে। দিন আসবে যেদিন আওয়ামী লীগ সদস্যদের টার্গেটকারীদের বিচারের মুখোমুখি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইউনূস কখনো জনগণকে ভালোবাসেনি। তিনি উচ্চ সুদে অল্প পরিমাণ ধার দিয়েছে এবং বিদেশি বিলাসবহুল জীবনযাপনের জন্য অর্থ ব্যবহার করছেন। আমরা তখন তার দৈত্যতা বুঝতে পারিনি, তাই তাকে অনেক সাহায্য করছি, কিন্তু মানুষ লাভবান হয়নি। সে এ কাজও করেছে নিজের জন্য, তারপরও তার ক্ষমতা লালসা হয়েছে, যা এখন বাংলাদেশকে পোড়াচ্ছে।
বক্তব্যে তিনি আরও বলেন, উন্নয়ন মডেল হিসেবে দেখা bangladesh এখন সন্ত্রাসী দেশে পরিণত হয়েছে। আমাদের নেতাকর্মীদের এমনভাবে হত্যা করা হচ্ছে যা বর্ণনা করা যায় না। আওয়ামী লীগ, পুলিশ, আইনজীবী, সাংবাদিক, শিল্পী সবাইকে টার্গেট করা হচ্ছে। তার বাবা শেখ মুজিবুর রহমান সহ তার পুরো পরিবারের ভয়াবহ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে তিনি বলেন, আমি একদিন আমার বাবা, মা, ভাই সবাইকে হারিয়েছি। তারপর তারা আমাদের দেশে ফিরতে দেয়নি। আমি জানি তোমাদের স্বজন হারানো বেদনা। আল্লাহ আমাকে রক্ষা করুন, হয়তো তিনি আমার মাধ্যমে কিছু ভালো করতে চান। যারা এই অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে। মতবিনিময়ের সময় নিহত আওয়ামী লীগ কর্মী ও নেতাদের পরিবারের সদস্যরা তাদের উপর নৃশংসতার কথা তুলে ধরেন। পরে শেখ হাসিনা জবাব দেন, তারা মানুষ নয়, এরা সকলে বিচারের মুখোমুখি হবে। আল্লাহ এটা সহ্য করবেন না। একজন সমর্থক কেমন আছেন জানতে চাইলে শেখ হাসিনা জবাব দেন, আমি বেঁচে আছি। আরেকজন সমর্থক তাকে বলেন, আল্লাহ আপনাকে আবার সুযোগ দান করুন। তিনি উত্তরে বলেন, আল্লাহ করবেন, তাই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি আসছি।